এবার ইংলিশ বাজার পৌরসভার চেয়ারম্যান তথা রাজ্য তৃণমূল কংগ্রেসের সহ সভাপতি কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরীকে খুনের হুমকি। লিখিত অভিযোগ দায়ের ইংলিশ বাজার থানায়। বাড়ানো হলো কৃষ্ণেন্দুর নিরাপত্তা রক্ষী। দুলাল সরকারকে খুনের পর এবার কৃষ্ণেন্দুকে খুনের হুমকি দিয়ে উড়ো ফোন। মঙ্গলবার প্রথমে এসএমএস আসে ইংলিশ বাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরীর ফোনে। সেখানেও খুনের হুমকি দেওয়া হয়। 3 দিনের মাথায় শুক্রবার ফের ডি কোম্পানির নাম করে ফোন আসে কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরীর কাছে। সেখানেও খুনের হুমকি দেওয়া হয়। ফোন করে অজ্ঞাত ওই ব্যক্তি হিন্দি ভাষায় বলে, "কৃষান বোল রাহা হুঁ, আপনে মেরা এসএমএস নেহি দেখা হ্যায়? अब जल्दी से 20 पेटी भेज दीजिए, नहीं तो कल आपका उसके साथ आपका फैमिली का लाश मिलेगा। পুরাতন মালদা নিজস্ব ফার্ম হাউস যাওয়ার পথেই ফোন পেয়ে স্বাভাবিকভাবে আতঙ্কিত হয়ে পড়েন কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী।
এগুলো গাড়িতে করে নিয়ে যাচ্ছিলাম। তো ফার্ম হাউসে ওইসব নামিয়েছিলাম মন্দিরটা, 26 তারিখে ওর ইনোগ্রেশন আছে। তো ওখান থেকে আমি ওই কটেজগুলো দেখছিলাম। তো হঠাৎ করে 10টা 40 মিনিট তখন একটা ফোন এলো। তো ন্যাচারালি ফোন আমার হাতেই ফোন থাকে সবসময়। তো ফোন উঠে বললাম যে "किसान बोल रहा है?" হ্যাঁ বললাম, প্রথমে চুপচাপ, "किसान बोल रहा है?" बोला, हाँ बोल रहा है। आप कौन बोल रहा है? बोला, हम प्रदीप बोल रहा है डी कंपनी का से। हम क्या है बोलिए। बोलो, आप मेरा मैसेज नहीं देखा है? बोलो, नहीं, आपका मैसेज नहीं देखा है। तो आप सुन लीजिए, जल्दी से जल्दी पूरी पेटी हमको भेज दीजिए, नहीं भेजिएगा कल आपका लास्ट टाइम है, कल आपको ठोक दूंगा, आपको आपका फैमिली को, और आपका এটা নিয়ে বললাম। तो मतलब जब पैसा जो देगा आप आइएगा तब तो पैसा देगा, अब बोलिए कहाँ देना होगा, क्या करना होगा। তো ঠিক আছে বলে ফোনটা কেটে দিল।
ইংলিশ বাজার থানায় লিখিত অভিযোগ দায়ের করেন তিনি। লিখিত অভিযোগ পেয়েই জেলা পুলিশের উচ্চপদস্থ আধিকারিকরা নেতাজি মোড় এলাকায় কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরীর বাসভবনে এসে নিরাপত্তার বিষয়টি খতিয়ে দেখেন এবং তদন্ত শুরু করেন। তদন্তের ময়দানে নামে রাজ্য পুলিশের এসটিএফও। কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী জানান, এর আগেও আমি একাধিকবার আক্রান্ত হয়েছি। আমাকে লক্ষ্য করে গুলি বোমা চালানো হয়েছে, তবে মাঝে এসব বন্ধ ছিল। এই ঘটনার পর অবশ্যই আমার ফ্যামিলি নিয়ে আমি দুশ্চিন্তায় রয়েছি, কারণ আমার ছেলেমেয়েরা বাইরে থাকে। এই বিষয়টি ইতিমধ্যেই আমি রাজ্য নেতৃত্বকেও জানিয়েছি। ব্যুরো রিপোর্ট, আজবাংলা।